আসসালামু আলাইকুম। ফোনের এয়ারপ্লেন মোড কাজ কি এবং ফোনের এয়ারপ্লেন মোড চালু থাকলে কি হয় এবং বন্ধ থাকলে কি হয়? হ্যাঁ বন্ধুরা, আমরা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, অনেকেই জানি না ফোনের এয়ারপ্লেন মোডের কাজ কি এবং এটা কখন চালু করে এবং এটা চালু করলে কি হবে, সব কিছু বলবো। বন্ধুরা, আপনারা দেখতে পারছেন এখানে এই যে দেখেন এয়ারপ্লেন মোড, এটা যদি আমি অন করে দেই, দেখেন এখন কিন্তু অন করে আছে, অর্থাৎ আমার ফোনের এখানে কিন্তু কিছুক্ষণ আগে লেখা ছিল গ্রামীণ সিম বা আমার ফোনের নেটওয়ার্কটা কিন্তু অলরেডি চলে গেছে এবং দেখেন এখানে কিন্তু কোনো রকম নেটওয়ার্ক কালেকশন নেই, ঠিক আছে? অর্থাৎ আমি ডাটাও ইউজ করতে পারবো না এবং আমার ফোনটি এখন বর্তমান এয়ারপ্লেন মোড রয়েছে, অর্থাৎ কেউ আমাকে এখন কল দিলে আমার ফোনে আসবে না এবং আমিও কাউকে কল দিতে পারবো না, ঠিক আছে? এটা হলো এয়ারপ্লেন মোড। আপনারা সবাই জানেন প্লেনে যাতায়াত করলে এয়ারপ্লেন একটি মোড রয়েছে, এটা অটোমেটিক প্লেনের মধ্যে নেটওয়ার্ক থাকে না এবং ফোনের ফোনে ফোন থেকে অন্য ফোনে যোগাযোগ করা যায় না, ঠিক আছে? তাই এয়ারপ্লেন মোডের কাজ হচ্ছে, এই এয়ারপ্লেন মোড যদি আপনি চালু করে দেন আপনাকে কেউ কল করে পাবে না এবং আপনিও ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না। দেখেন এখানে সিমের সমস্ত নেটওয়ার্ক চলে গেছে, মানে এখন বর্তমান এয়ারপ্লেন মোডে আছে। তো এখন আমরা airplane plane mat mode sorry airplane mode off করে দিব, ঠিক আছে? তো দেখেন মোড কিন্তু আমরা এয়ারপ্লেন মোড অফ করে দিছি, এখন কিন্তু আমার গ্রামীণ সিম বা নেটওয়ার্ক চলে আসছে। তা এটা আপনারা কখন ব্যবহার করবেন? অনেক সময় কেউ আপনাদের বিরক্ত করে বা দেখা গেল আপনাদের কোনো মানে ইমার্জেন্সি থাকে বা এয়ারপ্লেন মোড চাচ্ছেন যে না আমি সিমটি ব্যবহার করব না, আপাতত এখন বন্ধ থাকবে কিছু সময়ের জন্য, তা আপনারা এই যে এয়ারপ্লেন মোডে ক্লিক করে এটা কিন্তু অন করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আপনাকে ফোন দিলে কিন্তু আর কেউ পাবে না। আর অনেক সময় আছে কি এটার আবার আরও ভালো কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে এয়ারপ্লেন মোড আমরা কখন ব্যবহার করি? অনেক সময় যে কোনো জায়গায় গেলে সেখানে কিন্তু আমাদের নেটওয়ার্ক পায় না ফোনের, ঠিক আছে? তা সেটা পাওয়ার জন্য আমরা এয়ারপ্লেন মোডটি অন করে দেই এবং অফ করে দিলে এখানে কিন্তু ফুল নেটওয়ার্ক চলে আসে, ঠিক আছে? তা আমরা এভাবেও কিন্তু ব্যবহার করতে পারি। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বললাম এয়ারপ্লেন মোড কি এবং কিভাবে অন করলে কি হবে এবং অফ করলে কি হবে অ্যান্ড্রয়েড ফোনে, সেটা আজকে আমি বললাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।